আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বানাবো জামের জুস। জাম ভর্তা যেমন খেতে মজা, তেমনি জামের জুসও কিন্তু খেতে অনেক মজা। তো এর জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম জাম। এটা দিয়ে আমি 2 গ্লাস পরিমাণ জামের জুস বানাবো। তো প্রথমে আমি জামগুলোকে কেটে নিব। প্রথমে জামের এই অংশটা কেটে নিব। অল্প একটু অংশ কেটে নিলেও চলে, না নিলেও হয়, না কেটেও সুন্দর করে কেটে নেওয়া যায়। আর এভাবে ছুরির সাহায্যে জাস্ট খালি ঘুরিয়ে নিলে কিন্তু জামটা সুন্দরভাবে বিচি থেকে আলাদা হয়ে যায়। এভাবে কেটে নিলে কিন্তু জামটা বিচি থেকে আলাদা হয়ে যায়। আর এইখানে একটু অংশ নষ্ট মনে হচ্ছে, এটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর একটু একটু অংশ লেগে থাকবে, তাতে কোনো সমস্যা নেই, এটা চাইলে নিতেও পারেন, না নিতেও পারেন। তো এইভাবেই আমি সবগুলো জাম কেটে নিব। এটা আমি দুপাশ না কেটে সরাসরি কেটে নিচ্ছি। সরাসরি কেটে নিলেও কোনো সমস্যা নেই, কারণ বিচিটা আমি বাদ দিয়েই দিব। তো এভাবেই আমি জামগুলো কেটে নিচ্ছি। খুবই ইজি, খুব সহজভাবে কেটে নেওয়া যায়। তো এভাবেই আমি বাকি জামগুলো কেটে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো জামই কেটে নিলাম। এবার এই কেটে নেওয়া জামগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। এর মধ্যে একটা কাঁচামরিচ নিয়ে নিব, যার যার স্বাদ অনুযায়ী কম অথবা বেশি নিতে পারেন। আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব ঠান্ডা পানি, 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার এই জাম, কাঁচামরিচ আর পানি একসাথে করে একদম ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলাম। জুসটা ব্লেন্ড করার পর এরকম হয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে অল্প একটু ছেঁকে নিব। এখন এই ছেঁকে নেওয়া জামের জুসের মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বিট লবণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলা, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, চিনি না দিলেও কিন্তু জামের জুসটা খেতে বেশ ভালো লাগে। এবার সবগুলো একসাথে ভালো করে মিলিয়ে নিব। লবণ, ঝাল এবং মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী যোগ করে নিতে পারবেন। জুসটা আমি টেস্ট করে দেখেছি, একদম পারফেক্ট আছে সব কিছু। এবারে এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। চাইলে এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে ডেকোরেশন করা যায়। তৈরি হয়ে গেল খুবই মজার জামের শরবত। এখন জামের সিজন, তো আমরা চাইলে এভাবে জাম দিয়েও কিন্তু জুস বানাতে পারি। এবার একটু জাম আমি সাইড থেকে অল্প একটু কেটে তারপর গ্লাসের মধ্যে লাগিয়ে দিব, যাতে তা বোঝা যায় যেটা জামের জুস। খেতে খুবই সুস্বাদু, জাম ভর্তা চাইতে কোনো অংশে কম না। যারা জাম ভর্তা খেতে একটু ঝামেলা মনে করেন তারা ইচ্ছে করলে এই জামের জুসটা তৈরি করে খেতে পারেন। একেবারেই জামের ভর্তার স্বাদ এই জুসের মধ্যে পাওয়া যায়। তো আশা করছি জামের জুসের এই রেসিপিটা আপনারা জামের সিজনে ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।